মুসলমান ভাইরা, আমার বন্ধুরা, সামনে রমজান মাস আছে। মুসলমান ভাইরা, ওই রমজান মাসে যে ব্যক্তি একটি হরফ পড়বে, একটি হরফের বিনিময় সে ব্যক্তি সত্তর নেকি লাভ করবেন। আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। তুমি কেমন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি যে পাও। মুসলমান বাইরে আমার, ওই কোরআন শরীফকে তুমি আজকে লাঞ্ছিত করতে আসো। ওই কোরআন শরীফ তোমার ঘরের ভিতরে পড়ে আছে, ওই কোরআন শরীফের গিলাপ তোমরা পরিষ্কার করো না, চিকান লেদা বৈদান লেদা ওই কোরআন শরীফের গিলাপের উপরে পড়ে মাসের উপর মাস চলে যায়, বছরের উপর বছর চলে যায়, ওই কোরআন শরীফে কেউ হাত লাগানা। আরে ঘরের ভিতরে টেলিভিশন এর উপরে একটি পর্দা দেওয়াল, ওই টেলিভিশনের ছবিটা, ওই টেলিভিশনের উপরে পর্দাটা, ওই পর্দাটা প্রতি সপ্তাহ সপ্তাহ দৌত করে, ঠিক কিনা? প্রতি ঘরে ঘরে যে ঘরে ঘরে কোরআন শরীফ আছে, ওই ঘরে ঘরে যে গিলাপটা আছে, সেই গিলাপের মধ্যে চিকান লেদা এবং বৈদা লেদা আরল টিকটিকির লেদা পরে আছে, মাকড়সের লেদা, বিভিন্ন জাতের। কিন্তু ওই কোরআন শরীফের গিলাপটাকে তারা পরিষ্কার করে না। বছরের উপরে বছর চলে যায় এবং মাসের উপর মাস চলে যায়, ওটাকে তারা দনা দৌত করে না। আরে ওই ঘরের ভিতরে ওই টেলিভিশন, ওই টেলিভিশনের উপরে যে পর্দা দিয়েছে, ওই পর্দাটা প্রতি সপ্তাহ সপ্তাহ দৌত করে। আর যদি দৌত না করে, ওই পর্দাটা না দৌত করলে স্বামী বলে, এ কাছুন্নি দৌত কর, দৌত কর, বন্ধু বান্ধব আসলে বন্ধ করবে। মুসলমান ভাইরা, এইরকম দেশটা চলতে আছে। মুসলমান ভাইরে, ওই কোরআন শরীফ যারা না শিখিয়া মৃত্যুবরণ করেছে, সে ব্যক্তি অনেক আফসুস করবে। আর যারা ওই কোরআন শরীফ পড়ে তাদের জন্য অনেক ফায়দা। আখিরাতের সময় এমন দিন আসবে, ওই কোরআন শরীফ তার জন্য।